বুবলীর চোখে পানি, অন্যদিকে দুহাত জোর করে কি যেন চাইছেন শাকিব। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
দেখতে
প্রিয় দর্শক, বর্তমান সময়ে বেশ আলোচনার মধ্যে রয়েছেন শাকিব Bubly. ব্যক্তিগত জীবনে আলোচনার চেয়ে কেরিয়ার জীবনে বেশ একটা আলোচনার মধ্যে রয়েছেন তিনি। কেননা ঈদের ফিতরে শবনম ইয়াসিন Bubly দুটি সিনেমা মুক্তি পেয়েছে, অন্যদিকে সুপারস্টার শাকিব খানের একটি সিনেমা মুক্তি। আর এই সিনেমাকে কেন্দ্র করে বেশ আলোচনার মধ্যে রয়েছেন এই দাম্পত্য জুটি।
পেয়েছে জুটি
ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় দেখা গেছে সুপারস্টার শাকিব খানের রাজকুমার সিনেমার বেশ কয়েকটি স্ত্রীর ফটো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। যে ফটোগুলোতে সুপারস্টার শাকিব খানকে দেখা যাচ্ছে একটাতে মাটির মধ্যে শুয়ে আছে ঠিক যেন মরার মতো করে, অন্য এক ফটোতে দেখা যাচ্ছে দু হাত জোর করে কি যেন চাইছে কার কাছে। এমনই বেশ কিছু ফটো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ঠিকই তেমনই অন্যদিকে শবনম ইয়াসিন Bubly মায়াদা লাভ সিনেমার বেশ কয়েকটি স্ত্রীর ফটো ভাইরাল হয়েছে।
হয়ে গেছে।
এক ফটোতে দেখা যাচ্ছে শবনম ইয়াসিন বুবলির দু চোখে জল, ঠিকই যেন কান্না করছে মায়াবী কান্না।
ঠিকই
অন্য এক ফটোতে দেখা যাচ্ছে নায়ক রোশনের সঙ্গে রোমান্সে ভরপুর, অন্য এক ফটোতে দেখা যাচ্ছে বধূ বেশে বসে আছে। এমনই বেশ কিছু ফটো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল।
আর
এগুলো দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে যে বুবলির চোখে পানি রয়েছে আর রাজকুমার সিনেমা শাকিব খানের দুই হাত জোর করে কি যেন।
যে
তো সুপ্রিয় দর্শক, শবনম ইয়াসিন বুবলির দু চোখে জল আর অন্যদিকে দু হাত জোর করে Shakib khan কি যেন চাইছে।
চাইছে।
এই দুজনের দৃশ্য দেখে আপনাদের কেমন লাগছে জানিয়ে দিন আপনাদের মূল্যবান মতামতটুকু ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।